এএমডি Ryzen ফাইভের eight four double zero F সিরিজের একটা প্রসেসর রেখেছি এই পিসি বিল্ডের সাথে। আর এক্স পাঁচশো আশি মডেলের একটা গ্রাফিক্স কার্ড থাকবে এই পিসি বিল্ডের সাথে। কেসিংটা আমরা নিয়েছি, এটা হচ্ছে রেভেঞ্জারের এয়ার ট্যাঙ্ক মিনি মডেলের একটা গেমিং কেসিং থাকবে এই পিসি বিল্ডের সাথে। কেসিংটা খুবই চমৎকার একটা কেসিং, পাঁচটা ARGB ফ্যান এবং ইনফিনিটি ফ্যান সহ থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome জানাচ্ছি পাওয়ারল্যান্ড বিডির পক্ষ থেকে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আমার সামনের যে সেটআপটি দেখতে পাচ্ছেন এটা থাকবে একটা ডিডিআর ফাইভ এর একটা বিল্ড থাকবে with eight G B Radeon graphics সহকারে থাকবে। খুব ভালো মানের একটা সেটআপ। যারা আসলে মডার্ন গেমসগুলি খেলতে চাচ্ছেন, ভিডিও এডিটিং করতে চাচ্ছেন, প্রফেশনাল লেভেলে যারা কাজগুলি চাচ্ছেন, অটোক্যাড, পাওয়ার পয়েন্ট থেকে শুরু করে যারা গেমিং, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং এবং আফটার ইফেক্টের সব ধরনের কাজগুলি করতে যাচ্ছেন, এই প্যাকেজটি তাদের জন্য। ডিডিআর ফাইভ বিল্ড যেহেতু ভালো মানের কম্পোনেন্ট দিয়ে রাখা হয়েছে, প্রতিটা প্রোডাক্টের ক্ষেত্রেই প্রতিটা প্রোডাক্টে থাকবে লাইফ টাইম ওয়ারেন্টি। সো কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, ইন্ট্রোতে যেভাবে বলেছিলাম যে পিসির প্যাকেজ থাকবে আজকের হচ্ছে ডিডিআর ফাইভ দিয়ে একটা বিল্ড সাজিয়েছি আমরা। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি এএমডি Ryzen ফাইভের eight four double zero F সিরিজের একটা প্রসেসর রেখেছি এই পিসি বিল্ডের সাথে। সিক্স কোর টুয়েলভ থ্রেডের একটি processor, four point two zero gigahertz speed up to four point seven zero গিগাহার্টজের speed একটি প্রসেসর, ব্র্যান্ড নিউ একটা ইনটেক বক্স প্রসেসর থাকবে এই পিসি বিল্ডের সাথে। এবং এই প্রসেসরটি কিন্তু ডিডিআর ফাইভ একটি বিল্ড থাকবে। এই প্রসেসরটি তিন বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে। এই প্যাকেজের সাথে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি এমএসআই ব্র্যান্ডের pro A six two zero মডেলের একটা মাদারবোর্ড রেখেছি এই পিসি বিল্ডের সাথে। ভিউয়ার্স, এই মাদারবোর্ডে থাকবে ডিডিআর ফাইভ এর একটি মাদারবোর্ড, পোর্ট এন্ড বাটন হিসেবে থাকবে V G A port, H D M I port, RAM slot থাকবে দুইটা, এনভিএমই স্লট তো থাকবেই। Ryzen seven thousand eight thousand সিরিজের সকল প্রসেসর সাপোর্টেড এই মাদারবোর্ডটিতে। মাদারবোর্ডে একটা অফিসিয়াল মাদারবোর্ড থাকবে, তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা যেহেতু এফ সিরিজের প্রসেসর, এগুলাতে কিন্তু আপনার জিপিইউ থাকে না, ইনবিল্ট জিপিইউ থাকবে না, আমরা একটা ডেলিগেট একটা গ্রাফিক্স কার্ড রেখেছি ইউনিকা ব্র্যান্ডের আর এক্স পাঁচশো আশি মডেলের একটা গ্রাফিক্স কার্ড থাকবে এই পিসি বিল্ডের সাথে। গ্রাফিক্স কার্ডটা কিন্তু একটা হোয়াইট বিল্ড থাকবে, অফিসিয়ালি তিন বছরের ওয়ারেন্টি থাকবে, ডাবল কুলিং সহ সিক্সটি ফোর বিটের আপনি যত গেমসগুলি আছে সবগুলি গেমস প্লে করতে পারবেন। জিটিএ ফাইভ, যারা আসলে ফিফা ফিফার মতো যারা গেমসগুলি খেলতে চাচ্ছেন এক স্মুথলি খেলতে পারবেন এবং ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজের জন্য মোস্ট একটা ডিমান্ডেবল প্যাকেজ হতে পারে বাজেট রেঞ্জের ভিতরে। ভিউয়ার্স, এই গ্রাফিক্স কার্ডটা একদম ব্র্যান্ড নিউ একটা ইনটেক একটা গ্রাফিক্স কার্ড থাকবে, তিন বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি টিমের ভ্যালকন সিরিজের ডিডিআর ডিডিআর ফাইভের ছাপ্পান্নশো মেগাহার্টসের ষোলো জিবি একটা এক স্টিক একটা র্যাম রেখেছি পিসি বিল্ডের সাথে। র্যামটা কিন্তু প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি এটা অস্কো ব্র্যান্ডের পাঁচশো বারো G B gen three gen four দুটাতেই supported এরকম একটা এনভিএমই থাকবে পিসি বিল্ডের সাথে। এনভিএমইটির কিন্তু ফাইভ ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। ভিউয়ার্স, এই প্যাকেজটিকে সাজানোর জন্য যে কেসিংটা আমরা নিয়েছি এটা হচ্ছে রেভেঞ্জারের এয়ার ট্যাঙ্ক মিনি মডেলের একটা গেমিং কেসিং থাকবে এই পিসি বিল্ডের সাথে। কেসিংটা খুবই চমৎকার একটা কেসিং, পাঁচটা ARGB ফ্যান এবং ইনফিনিটি ফ্যান সহ থাকবে। সামনে থাকবে টেম্পার গ্লাস, সাইডেও থাকবে টেম্পার গ্লাস এবং প্রতিটা পাঞ্চে কিন্তু কেসিংটাতে ফ্যানগুলোকে আপনি কন্ট্রোল করতে পারবেন। আপনি স্ক্রিনে এখন যেভাবে দেখতে পাচ্ছেন, উপরে থাকবে ডাস্ট ফিল্টার এবং আরও চাইলে দুইটা ফ্যান আরও অ্যাড করতে পারবেন এই কেসিংটিতে। এবং যেহেতু একটা ডাবল কুলিং ফ্যান সহ একটা গ্রাফিক্স কার্ড থাকবে, ভালো মার ভালোভাবে সেট আপ হবে এই কেসিংটিতে এবং এই কেসিংটি থাকবে এই পিসি বিল্ডের সাথে। এর সাথে যে পাওয়ার সাপ্লাইটা রেখেছি আমরা আওরা ব্র্যান্ডের গেম ডিয়ার্সের আওরা ব্র্যান্ডের একটা চারশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এই পাওয়ার সাপ্লাই কিন্তু দুই বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে এই প্যাকেজ চালানোর জন্য এনাফ। যেহেতু এইট জিবি একটা গ্রাফিক্স কার্ড থাকবে এর জন্য কিন্তু পাওয়ার সাপ্লাই দিয়েছি অরিজিনাল চারশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাইটা দিয়ে কিন্তু গ্রাফিক্স কার্ড সহ এই প্যাকেজটা খুব ভালোভাবেই সাপোর্ট দিবে। পাওয়ার সাপ্লাইটার দুই বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকছে। ভিউয়ার্স, এই বিল্ডের সাথে আমরা যে কিবোর্ড এবং মাউস হিসেবে রেখেছি আইমাইস ব্র্যান্ডের এ এন থ্রি হান্ড্রেড মডেলের কম্বো একটা কিবোর্ড মাউস রেখেছি এই পিসি বিল্ডের সাথে। যারা আসলে লো লাইটে কাজ করেন, রাফ অ্যান্ড টাফ যারা রাফ অ্যান্ড টাফ যারা ইউজ করতে চাচ্ছেন এবং ওয়ারেন্টি সম্পূর্ণ প্রোডাক্ট যারা চাচ্ছেন তারা কিন্তু নিশ্চিন্তে এই কিবোর্ড মাউসটি ব্যবহার করতে পারেন। কিবোর্ড মাউসটাও কিন্তু এক বছরের ওয়ারেন্টি থাকবে। ভিউয়ার্স, উইদাউট মনিটর, মনিটর ছাড়া এই সেটআপটির প্রাইস রেখেছি অনলি পঞ্চান্ন হাজার টাকা। গ্রাফিক্স কার্ড ডিডিআর ফাইভের একটা বিল, ষোলো জিবি র্যাম, ভালো মানের একটা গেমিং কেসিং দিয়ে বাজেটের ভিতরে সেরা একটা বিল বলা যায় এই প্যাকেজটিকে। আপনার যদি বাজেট থাকে মনিটরের জন্য যে সব ধরনের মনিটরে কিন্তু চাইলে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদিও এই বিল্ডের পাশে আমরা যে মনিটরটা রেখেছি এটা হচ্ছে পিসি পাওয়ারের কিং টোয়েন্টি টু মডেলের একটা গেমিং সিরিজের মনিটর। মনিটরের যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম কোনো নেগেটিভ শো করবে না। প্যাকেজের বাইরে কিন্তু মনিটরটা আপনাকে অ্যাড করে নিতে হবে। মনিটরের প্রাইস থাকবে মাত্র নয় হাজার নয়শো টাকা। ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের পিসি বিল্ডের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে চাইলে আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু মার্কেট, আইসিটি ভবন, লিফট নাম্বার ওয়ানে উঠে আসতে আপনাকে লেভেল সিক্সে। শপ নাম্বার হচ্ছে ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার শপ। এখানে আসলেই পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন, আসতে যাদের ব্যয়বহুল খরচ, তারা কিন্তু চাইলে ঘরে বসে অর্ডার করতে পারবেন যে কোনো ধরনের প্রোডাক্ট। সেক্ষেত্রে মাত্র দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগেই প্রোডাক্টটি দেখে নেওয়ারও সুযোগ আছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।